বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি একটি গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি Tarek Hossain, ঢাকা সাভার থেকে বলতেছি। গল্পটি হলো একজনার জীবন কাহিনী নিয়ে। একজন মানুষ খুব শান্তিতে, খুব মুগ্ধময় একটা পরিবেশ নিয়ে সে তার জীবনযাপন করতেছিল। জীবনযাপন করতে গিয়ে হঠাৎ কোনো না কোনো এক নারীর ছলনায় পড়ে সে তার সম্পর্কে আবদ্ধ হয়ে গেছে। উপরওয়ালা প্রদত্ত তার জীবনের সাথে সে সম্পৃক্ত হয়ে গেল। এক পর্যায়ে এমন একটা সিচুয়েশনে চলে আসলো, তাদের সম্পর্কটা তাদের পারিবারিকভাবে বিচ্ছেদের কাহিনী ঘটে যাওয়ার মতো একটা রহস্য তৈরি হয়ে গেল। বিচ্ছেদটা আসলে এত সোজা না। বিচ্ছেদটা তখন হতে পারত যদি সেই নারীটির জীবনে থাকা সেই ছেলেটি কখনো চাইতো সে নারীটিকে বর্জন করে তার জীবনটাকে নতুনভাবে সাজাতে, তাহলে সে সত্যি পারত। আসলে ছেলেটার ভিতরে মানবিকতা ছিল এবং কি সেই নারীটা তাকে অন্ধের মতো ভালোবাসত। এখনও ভালোবাসে কিনা তা জানি না, তবে সেই ছেলেটার প্রতি সে অনেক দুর্বল ছিল, এটা আমি জানি। আর সেই ছেলেটি সে নারীটাকে এমন একটা মায়ার মধ্যে জড়িয়ে ফেলছিল আর এমন একটা ছায়ার মধ্যে সে আটকে গেছিল, সেই ছায়াটার কারণে সে নারীটিকে কখনো সে ছেড়ে যেতে চায়নি। আর সে নারীটা তাকে অসম্ভব ভালোবাসে। সে ভালোবাসার ক্ষেত্র থেকে তাদের জীবনে একটা ফুটফুটে সন্তান আসলো। সেই সন্তানটিকে তারা আদর যত্ন করে লালন পালন করলো। নেক্সট পার্ট পেতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।